এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য দারুণ সুখবর, ফের বাড়ল ডিএ। হ্যাঁ বন্ধুরা, রাজ্য সরকারি কর্মচারীদের ফের ডিএ বাড়ল, কিন্তু কত শতাংশ ডিএ বাড়ল, কবে থেকে পাবেন এই বর্ধিত ডিএ, তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে প্রেস করবেন। ডিএ বাড়ল রাজ্য সরকারি কর্মচারীদের। মে মাসের পরিবর্তে এপ্রিল থেকে ডিএ বা মহার্ঘ ভাতা পাবেন রাজ্য সরকারি কর্মীরা। নবান্নে এই সিদ্ধান্ত হয়েছে। বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে রাজ্যের অর্থ দপ্তরের তরফে। ভোটের প্রচার চলাকালীন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন তিনি এক মাসের অতিরিক্ত ডিএ দেবেন। সেই মোতাবেক এই ডিএ ঘোষণা করা হলো। জুলাই মাসে বেতনের সঙ্গে বর্ধিত হারে ডিএ পাবেন রাজ্য সরকারি কর্মীরা। বড়দিন উপলক্ষে ডিএ ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তখন জানিয়েছিলেন চার শতাংশ হারে ডিএ বাড়বে। ঘোষণা মোতাবেক জানুয়ারি থেকে ডিএ বাড়ে রাজ্যের সরকারি কর্মী, স্কুল শিক্ষক, কর্মচারী সহ অনেকের। ঘোষণার পরে নতুন বছরের প্রথম সপ্তাহেই সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিজ্ঞপ্তি জারি করে দেয় নবান্ন। তারপর রাজ্য বাজেটের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে ঘোষণা করা হয় আরও চার শতাংশ হারে ডিএ পাবেন রাজ্য সরকারি কর্মীরা। মে মাস থেকে সেই টাকা বাড়বে। তবে একাধিক নির্বাচনী জনসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন তিনি সরকারি কর্মচারীদের দিকে তাকিয়ে পয়লা এপ্রিল মাস থেকেই ডিএ দেবেন। তবে আজকের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে সরকারি কর্মীরা বর্ধিত হারে ডিএ পাবেন জুন থেকে, অর্থাৎ বেতনের সঙ্গে তারা ডিএ পেয়ে যাবেন। তো বন্ধুগণ, দেখতেই পারলেন যে সরকারি কর্মচারীদের জন্য কিন্তু ডিএ বাড়ালো মমতা বন্দ্যোপাধ্যায়।